Recently ফিনল্যান্ডের PR এবং সিটিজেনশিপ নিয়ে বেশ কিছু নতুন চেঞ্জেস এসেছে এবং চেঞ্জগুলো আসার ফলে আমাদের PR এবং সিটিজেনশিপ পাওয়ার জন্য কতদিন লাগবে এবং কি কি রিকোয়ারমেন্ট লাগবে, এই ব্যাপারগুলো নিয়ে অনেকেই কনফিউজড। অনেকেই আমাকে মেল করেছেন এবং টেক্সট করেছেন যে সিম্পল ওয়েতে একটা ভিডিও মেক করার জন্য। আজকে আমি ট্রাই করব আমাদের পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার জন্য ফিনল্যান্ডে কি কি রিকোয়ারমেন্ট লাগবে এই নতুন চেঞ্জেস আসার ফলে এবং সিটিজেনশিপ পাওয়ার জন্য কতদিন লাগবে এবং কি কি রিকোয়ারমেন্ট লাগবে, পুরো ব্যাপারটা খুবই সিম্পল ওয়েতে এক্সপ্লেন করার জন্য। চলুন শুরু করা যাক। ইউজুয়ালি আমি আমার চ্যানেলে কখনো সাবস্ক্রাইব করার কথা বলি না, বাট রিসেন্টলি আমি আমার চ্যানেলের ডেটা অ্যানালাইসিস করতেছিলাম, তখন দেখলাম আমার চ্যানেলের 80% ভিউয়ার্স যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। সো আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করতে পারেন to get the authentic information about Finland study. Thank you so much. চলুন ভিডিও শুরু করা যাক। চলুন প্রথমেই পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে কথা বলি। সো আপনি ফিনল্যান্ডে পার্মানেন্ট রেসিডেন্সি পেতে কতদিন থাকা লাগবে? প্রিভিয়াসলি যে রুলটা ছিল যে আপনি যদি ফিনল্যান্ডে 4 বছর কন্টিনিউয়াস এ পারমিটে থাকেন, সেক্ষেত্রে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবেন। বাট রিসেন্টলি সেটা 4 বছর থেকে 6 বছরে নিয়ে গিয়েছে। সো আপনাকে ফিনল্যান্ডে 6 বছর থাকা লাগবে। বাট এখানে কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে। আপনি যদি এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 6 বছর থাকা লাগবে না, 4 বছর থাকার পরেই আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো ক্রাইটেরিয়াগুলো কি কি, চলুন দেখি। প্রথমেই আপনাদের যদি ফিনল্যান্ডের মাস্টার্স ডিগ্রি থাকে, that means আমরা অনেকেই কিন্তু মাস্টার্স প্রোগ্রামের জন্য আসি। সো আপনি যদি ফিনল্যান্ডে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু মাস্টার্স ডিগ্রি এর সাথে ইনক্লুডেড যে টাইম পিরিয়ড, ইন টোটালে আপনি কিন্তু 4 বছরই পিআরের জন্য এলিজিবল হয়ে যাবেন। That means আপনার যদি 2 বছর একটা মাস্টার্স ডিগ্রি প্রোগ্রাম থাকে, এরপর আপনি যদি আরও 2 বছর কাজ করেন ফিনল্যান্ডে, ইন টোটালে 4 বছর হলো। এই 4 বছর পর কিন্তু আপনি মাস্টার্স ডিগ্রি সহ ফিনল্যান্ডে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবেন। আপনি ওটাতে অ্যাপ্লাই করে পিআরটা খুব ইজিলি পেয়ে যেতে পারেন। নাম্বার 2, আপনার যদি মাস্টার্স ডিগ্রি না থাকে, কোনো ডিগ্রি না থাকে, বাট স্টিল আপনি 4 বছর ফিনল্যান্ডে আছেন এবং আপনার ইয়ারলি ইনকাম 40,000 ইউরো, আপনার ইয়ারলি ইনকাম যদি 40,000 ইউরো হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি 6 বছরের জায়গায় 4 বছরই পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার 3, আপনি মাস্টার্সও করেননি এবং আপনার ফিনল্যান্ডে পার ইয়ার ইনকাম 40,000 টাকাও হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কীভাবে 4 বছরে পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন? আপনাকে অবশ্যই ফিনিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। সো এখানে একটা উকি টেস্ট নামে, আমরা যেমন ইংলিশের জন্য আইএলটিএস দিয়ে থাকি, তেমনি ফিনল্যান্ডের একটা উকি টেস্ট নামে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা রয়েছে। সো এই ভাষা পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 4 বছরই আপনার পিআরটি পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে যারা ব্যাচেলর স্টুডেন্ট আছেন তাদের অনেকেরই কনফিউশন থাকে, হ্যাঁ মাস্টার্স যদি করে সেক্ষেত্রে তারা 4 বছর পাবে, বাট আমরা যারা ব্যাচেলর করব সেক্ষেত্রে আমাদের তো 6 বছর লাগবে। হ্যাঁ, এখানে কিন্তু পিআরের জন্য আপনার 2 বছর একটা ওয়ার্কের যে প্রিভিয়াস হিস্ট্রি সেটা দরকার হয়। সো ব্যাচেলর কিন্তু ইউজুয়ালি 3 থেকে 4 বছর হয়। আপনি যখন ব্যাচেলর প্রোগ্রামে আসবেন আপনি কিন্তু অলরেডি 4 বছর একটা স্টাডি পিরিয়ডের আপনি ভিসা পারমিট পেয়ে যাবেন এবং সেটা কন্টিনিউয়াস A permit বলা হয়। প্রিভিয়াসলি আজ থেকে আরও 3 বছর আগে যে ভিসাটা দিত স্টুডেন্টদের সেটা ছিল বি পারমিট। বি পারমিট কিন্তু আপনার পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপের জন্য আমরা এখন যেরকম ফুল ইয়ার কাউন্ট করে এভাবে কাউন্ট করা হয় না। সেক্ষেত্রে এখন কিন্তু ওরা 2 বছর ধরেই ওরা A permit দিচ্ছে। সো আপনি যদি ব্যাচেলর 4 বছর কমপ্লিট করেন, তারপর ওয়ার্ক ভিসায় 2 বছর থাকেন, আপনি ইন টোটাল কিন্তু 6 বছর আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে। সো খুব বড় যে সিগনিফিক্যান্ট একটা ডিফারেন্স সেটা কিন্তু হচ্ছে না। সো স্টুডেন্টদের জন্য অত বড় কোনো প্রবলেম হবে না। I think more or less এখনও অনেকটাই সিমিলারই রয়েছে সেই পার্মানেন্ট রেসিডেন্সির জন্য। চলুন এবার আমরা কথা বলবো ফিনল্যান্ডের সিটিজেনশিপ নিয়ে। সো আমরা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টই বাইরে পড়াশোনা করতে যখন আসি আমরা একটু ক্যালকুলেশন করি কোন দেশে গেলে সিটিজেনশিপটা খুব ইজিলি পাওয়া যাবে। So Finland is one of those countries যেখানে এখনও পর্যন্ত খুব ইজিলি সিটিজেনশিপ পাওয়া যায়। Recently ফিনিশ গভর্নমেন্ট কিছু নতুন রুলস এনেছে। সো এই রুলসগুলো আনার পর আপনারা এখন ফিনল্যান্ডে কতদিন থাকার পর সিটিজেনশিপের জন্য এলিজিবল হবেন এবং আপনার এডিশনালি কী কী ক্রাইটেরিয়া থাকা লাগবে সেই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব। চলুন শুরু করা যাক। ফিনল্যান্ডের সিটিজেনশিপের সবচেয়ে প্রথমে যে ক্রাইটেরিয়া, আপনাকে অবশ্যই ফিনল্যান্ডে 5 থেকে 8 বছর স্টে করা লাগবে। সো কাদের জন্য 5 বছর এবং কাদের জন্য 8 বছর? সো আপনি যদি 5 বছরের সিটিজেনশিপ পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ফিনিশ ল্যাঙ্গুয়েজটা পাশ করতে হবে। তাদের যেই উকি টেস্ট বলে সেই উকি টেস্টের যে মিনিমাম স্কোর যেটা সেটা পেয়ে আপনি যদি পাশ করে যান সেক্ষেত্রে আপনার কিন্তু 5 বছরের মধ্যে ফিনল্যান্ডের সিটিজেনশিপ পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে বলা যায় আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্সি বলেন অথবা সিটিজেনশিপ বলেন, আপনার ল্যাঙ্গুয়েজের কিন্তু কোনো বিকল্প নেই। সো আপনি যত তাড়াতাড়ি এখানে ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার ইন্টিগ্রেশন বলেন, জব মার্কেট বলেন এবং পার্মানেন্ট রেসিডেন্সি অ্যান্ড সিটিজেনশিপ বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই অনেক বেশি বেনিফিটেড হবেন। ফিনল্যান্ডের সিটিজেনশিপের আরেকটা রিকোয়ারমেন্ট হলো সাফিসিয়েন্ট ফাইন্যান্সিয়াল রিসোর্সেস। সো আমরা অনেক গ্রুপেই একটা নিউজ দেখেছি, আপনি যদি ফাইন্যান্সিয়াল বেনিফিট নিয়ে থাকেন, I mean unemployment benefit নিয়ে থাকেন গভর্নমেন্ট থেকে, সেক্ষেত্রে আপনি ফিনল্যান্ডের সিটিজেন হতে পারবেন না। বাট নিউজটা একটু ফেব্রিকেটেড। এক্সাক্ট নিউজটা হলো আপনি যখন ফিনল্যান্ডের সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, that means after 5 years, তখন তার 2 বছর আগে থেকে আপনি টানা যদি 3 মাসের বেশি আনএমপ্লয়মেন্ট বেনিফিট নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ফিনল্যান্ডের সিটিজেনশিপের জন্য আনএলিজিবল হয়ে যাবেন।
সো সেক্ষেত্রে আপনি নতুন যখন ফিনল্যান্ডে আসবেন, তখনই কিন্তু ওই 2 বছর সময়টা কাউন্ট হচ্ছে না। সো আপনি যতদিন আনএমপ্লয়েড থাকবেন, এটা কিন্তু ইউজুয়ালি ফিনিশ গভর্নমেন্ট বাংলাদেশিদের ক্ষেত্রে কম্পারেটিভলি কিন্তু বাংলাদেশের এই নাম্বারটা অনেক কম। ম্যাক্সিমামই কিন্তু আপনার মিডল ইস্ট বলেন বা সোমালিয়া বা আফ্রিকান অনেক কান্ট্রি থেকে। সো আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, ওইসব অঞ্চলের মানুষজনের কিন্তু স্ট্যাটিস্টিক্সে অনেক উপরের দিকে এই আনএমপ্লয়েড বেনিফিটটা নেয়ার জন্য। সো বাংলাদেশি মানুষ কিন্তু ম্যাক্সিমাম মানুষ যদি আমি বলি, তারা কিন্তু এইটার আশায় কিন্তু আসে না। ম্যাক্সিমামই চায় কোনো জব করতে, বাট সবার মেন্টালিটি হয়তো এক হয় না। অনেকেই থাকে যে শুধুমাত্র এই আনএমপ্লয়মেন্ট বেনিফিটটার উপরেই রিলাই করে চলতে চায়। সো সেই জন্যই আসলে ফিনিশ গভর্নমেন্ট রিসেন্টলি এই চেঞ্জেসটা এনেছে, which is I think necessary, যে আপনার প্রিভিয়াস 2 ইয়ার্সের হিস্ট্রির মধ্যে 3 মাসের বেশি সময় ধরে আনএমপ্লয়েড বেনিফিট যদি আপনি নিয়ে থাকেন, এই আনএমপ্লয়মেন্ট বেনিফিটের ফলে আপনার সিটিজেনশিপের জন্য একটু প্রবলেম হবে। সো তারা এই জিনিসগুলো রিভিউ করবে। সো প্রথমে আসার পরে কিন্তু আপনার এই 2 বছরের ইয়ারটা কাউন্ট হবে না, এটা 3 বছর পর থেকে আপনি হিসাব করতে পারবেন, কারণ আপনি কিন্তু 5 বছর পরে যে সিটিজেনশিপের জন্য এলিজিবল হবেন। লাস্ট যে অ্যামেন্ডমেন্টটা, সেটাতে আরেকটা ক্লজ অ্যাড করেছে, সেটা হলো ইন্টিগ্রিটি রিকোয়ারমেন্ট। সো আপনাকে অবশ্যই ফিনল্যান্ডের রুলস অ্যান্ড রেগুলেশন প্রপারলি মেনে চলা লাগবে। ইভেন আপনি যদি কোনো ক্রিমিনাল অফেন্স করে থাকেন, সেই ক্রিমিনাল অফেন্সের জন্য আপনার সিটিজেনশিপের জন্য কিন্তু অনেক বড় একটা অবস্টেকলস হয়ে দাঁড়াবে। সো কোনোভাবেই কোনো ধরনের ক্রিমিনাল অফেন্সে জড়িত হওয়া যাবে না আপনি যদি ফিনল্যান্ডের সিটিজেনশিপ পেতে চান। আরেকটা রুলস হলো আপনি 5 বছর সময়ের মধ্যে কতদিন ফিনল্যান্ডের বাইরে কাটাতে পারবেন। সো 5 বছরের মধ্যে ম্যাক্সিমাম ইন টোটালে আপনি 365 ডেজ বাইরে কাটাতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডেজ কোনো ডিডাক্ট হবে না। তার মানে আপনি যদি প্রতি বছর বাংলাদেশে যেয়ে অল্প কিছুদিন থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 365 দিন ইন টোটাল 5 ইয়ার্সে যদি আপনি বাইরে থাকেন, সেক্ষেত্রে that's okay, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। বাট এর বেশি যদি থাকেন, সেক্ষেত্রে ওই দিনগুলো আপনার টোটাল 5 ইয়ার্স থেকে ডিডাক্ট করা হবে, মানে বাদ দেওয়া হবে। আরেকটা হলো 90 ডেজ। আপনি এক বছরের মধ্যে ম্যাক্সিমাম 90 ডেজ ফিনল্যান্ডের বাইরে থাকতে পারবেন না। আপনি যদি এক বছরের মধ্যে ম্যাক্সিমাম 90 ডেজের উপরে ফিনল্যান্ডের বাইরে থাকেন, সেক্ষেত্রে অতিরিক্ত দিনগুলো কিন্তু আপনার 5 বছর সময় থেকে মাইনাস করা হবে এবং তারপরে যে যখন ওই সার্টিন অ্যামাউন্ট আপনি 5 বছর কমপ্লিট করবেন, তারপর আপনি সিটিজেনশিপের জন্য এলিজিবল হবেন। সো ওভারঅল আমার কাছে মনে হয় ফিনল্যান্ডে অনেক কিছুই আগে থেকে কঠিন করেছে, বাট স্টিল ইউরোপের অন্যান্য দেশের সাথে আপনি যদি তুলনা করেন, PR এবং সিটিজেনশিপ পাওয়া এখনও অনেক অনেক ইজিয়ার। সো আমার মনে হয় এত বেশি ওরিড না হয়ে ফিনল্যান্ডে যদি আপনি আসতে পারেন এবং একটা ভালো পড়াশোনা শেষ করে একটা ভালো জব পেয়ে যান, সো ইন that case আমার মনে হয় PR citizenship নিয়ে কোনো বাধাই থাকবে না। So best of luck everyone. আপনাদের যদি কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন আর ভিসা প্রসেসিং এর সাপোর্ট প্রয়োজন হয়, you can send me email. Thank you for watching.